হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাচ্ছি গুড আফটারনুন। আর ভিডিও শুরুতে সবাইকে বলছি শুভ রথযাত্রা, অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই ভিডিওতে কথা বলবো, আমরা জানি আগামীকাল থেকে শুরু হয়ে গেছে ভারত ও Zimbabwe র মধ্যে পাঁচটা টি টোয়েন্টি সিরিজ। আর এই সিরিজের প্রথম ম্যাচ গতকাল ভারতকে তেরো রানে হারিয়ে Zimbabwe সবাইকে তাক লাগিয়ে দিয়েছে। Zimbabwe যদি আমরা ব্যাটিং বলি, বোলিং বলি, ব্রিলিয়েন্ট পারফরমেন্স করেছে। কেন যদি আমরা দেখি, এই টিম ইন্ডিয়া হচ্ছে একটা নতুন টিম ইন্ডিয়া। এখানে আমরা প্রচুর ইয়াংস্টারকে আমরা দেখতে পেয়েছি। কালকে অভিষেক শর্মা, রিঙ্কু সিং, রিয়ান পরাগের মতো নতুন ট্যালেন্টগুলো, নতুন ট্যালেন্টদেরকে আমরা দেখতে পেয়েছি। আর এই টিমের ক্যাপ্টেন হচ্ছে শুভমান গিল। কিন্তু আনফর্চুনেটলি কালকে আমরা হেরে গেছি। আনফর্চুনেটলি বলবো না, Zimbabwe বেশ ভালো পারফরমেন্স করেছে। কেন আমাদের যে ব্যাটিং লাইন আপ ছিল কিন্তু বেশ শক্তিশালী ব্যাটিং লাইন আপ ছিল Zimbabwe র তুলনায়। যদি আমরা বলি, প্রথমে ব্যাট করতে নেমে Zimbabwe কুড়ি ওভারে নয় উইকেট হারিয়ে একশো পনেরো রান করে। সেখানে টিম ইন্ডিয়া উনিশ দশমিক পাঁচ ওভারে একশো দু রান করে অল আউট হয়ে যায়। যদি আমরা আমাদের বোলিং পারফরমেন্স বলি, তো আমাদের বোলিং পারফরমেন্স বেশ ভালো ছিল। ওয়াশিংটন সুন্দর ও রবি বিষ্ণয়, বিশেষ করে রবি বিষ্ণয় মাত্র তেরো রান দিয়ে চার উইকেট নেয়, আর ওয়াশিংটন সুন্দরের ঝুলিই আসে দু উইকেট। তো আমাদের স্পিন ডিপার্টমেন্ট বেশ ভালো, আর পেস ডিপার্টমেন্ট কাছ থেকে আশা করব আজকে বেশ ভালো পারফরমেন্স করুক। কারণ আজকেই সন্ধ্যে সাড়ে চারটে থেকে, বিকেল সাড়ে চারটে থেকে সেকেন্ড টি টোয়েন্টি খেলা হবে সেম মাঠে হারারেতে। তো আজকে আশা করব আমাদের ব্যাটিং পারফরমেন্স কালকের তুলনায় আজকে ভালো পারফরমেন্স করবে এবং Zimbabwe কে হারিয়ে সিরিজ লেভেল করে নেবে। অভিষেক শর্মা, রিয়ান পরাগ, রিঙ্কু সিং, এই যে ইয়াং ট্যালেন্ট, এদের উপরে আমাদের সবার নজর আছে। বিশেষ করে অভিষেক শর্মা। অভিষেক শর্মা আইপিএলে যেভাবে পারফরমেন্স করে এসছে, কিন্তু কালকে উইদাউট স্কোর করে সে আউট হয়েছে। শুভমান গিলের ব্যাট থেকে একটা রান এসছে, উনত্রিশ বলে একত্রিশ রানের ইনিংস। কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় তার ব্যাট থেকেও রান আসেনি, রিয়ান পরাগ তার ব্যাট থেকেও রান আসেনি, রিঙ্কু সিং জিরোতে আউট হয়েছে, ওয়াশিংটন সুন্দর কিছুটা হলেও লড়াই করেছে এবং আবেশ খান। তো সেই তুলনায় আজকে প্রতিটা খেলোয়াড়ের ওপর নজর থাকবে, কেন এই খেলোয়াড়গুলোর উপরে প্রচুর ট্যালেন্ট আছে, প্রচুর পোটেন্সিয়াল আছে। তো এদের কাছ থেকে আজকে একটা ভালো ইনিংস আশা করব এবং একটা ভালো ম্যাচ আমরা দেখতে চাইবো। আর এত তাড়াতাড়ি মন খারাপ করার কিছু নেই। অনেকেই কালকে ম্যাচ হারার পর হতাশায় ভেঙে পড়েছে কি কেন বিরাট কোহলি, রোহিত শর্মা ছেড়ে দেওয়ার পর এই যে ট্যালেন্টগুলো এসছে, এরা কিন্তু সেরকমভাবে পারফরমেন্স করতে পারছে না। বস, এটা তো সবে শুরু, সবে একটা করে ম্যাচ তারা খেলেছে, সময় দাও, সময় দিলেই কিন্তু এই টিমটাই আগামী দিনে হয়তো বিশ্বজয় করতে পারবে। তো আশা করব আজকে টিম ইন্ডিয়া ভালো পারফরমেন্স করুক। বলিংয়ে তো ভালো পারফরমেন্স করছে, ব্যাটিংয়ে একটা ধোঁয়াধার পারফরমেন্স চাই। আজকে চাইবো টিম ইন্ডিয়া যদি প্রথম ব্যাট করে আর অভিষেক শর্মা যদি ভালো স্টার্ট দিয়ে দেয়, তাহলে বস একটা মানে রোমাঞ্চক, মানে একটা ব্যাপক ম্যাচ আমরা দেখতে পাবো। কিন্তু Zimbabwe কে ছোটো করলে হবে না। Zimbabwe র কালকে যেভাবে পারফরমেন্স করেছে তার জন্য একটা ক্ল্যাপ হয় ভাই।
বিশেষ করে তাদের বোলিং অ্যাটাক বেশ ভালো। কারণ লাস্ট ইয়ারেও যখন আমরা Zimbabwe ট্যুরে গেছিলাম, কিন্তু Zimbabwe ফাইট ব্যাক করেছিল। Unfortunately Zimbabwe T twenty world কাপের জন্য কোয়ালিফাই করতে পারেনি, কিন্তু Zimbabwe কে হালকা নিলে চলবে না, কারণ Zimbabwe Zimbabwe মাঠে খেলছে আর কালকে যেভাবে পারফরমেন্স করেছে তো তাদেরকে সমীহ করতেই হবে। তো আজকে এটাই দেখার টিম ইন্ডিয়া কীরকম কী পারফরমেন্স করে, সিরিজে কি আজকে Zimbabwe কে হারিয়ে লেভেল করে দেবো, নাকি Zimbabwe team ইন্ডিয়াকে হারিয়ে সিরিজে দুই শূন্য এগিয়ে যাবে। তো শুভমান গিল, ওয়াশিংটন সুন্দর এরা যেরকম সিনিয়র খেলা খেলোয়াড় হিসাবে কালকে বাড়তি দায়িত্ব নিয়েছিল, সেরকম অভিষেক শর্মা, রিয়ান পরাগ, রিঙ্কু সিং, ঋতুরাজ গায়কোয়াড় এদেরকেও আজকে দায়িত্ব নিতে হবে। ধ্রুব জুরেল তাকেও ভালো পারফরমেন্স করতে হবে। তো আর কিছুক্ষণের মধ্যেই সেকেন্ড টি টোয়েন্টি শুরু হতে চলেছে। আশা করি আজ সানডে একটা বেশ ভালো ম্যাচ দেখতে পাবো আর সবাই মিলে উপভোগ করবো। তোমাদের এই ভিডিও কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর যদি খেলার আপডেট চাও তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।